ওং নম শিবায়। কর্কট রাশির জাতক জাতিকা ২২, ২৩ ও ২৪শে জুন ২০২৫-এর জন্য আপনার রাশিফল নিচে দেওয়া হল। কর্কট রাশি, ২২, ২৩ ও ২৪শে জুন ২০২৫। এই ৩ দিনে আপনার চন্দ্র রাশি অনুযায়ী গ্রহের অবস্থান আপনার জীবনে যে প্রভাব ফেলতে পারে তার একটি বিশ্লেষণ নিচে দেওয়া হল। ২২শে জুন ২০২৫ শনিবার। গ্রহের অবস্থান, এই দিনে চন্দ্র আপনার রাশি থেকে দূরে থাকতে পারে, যা আপনাকে কিছুটা অস্থির বা আবেগপ্রবণ করে তুলতে পারে। শনি ও বৃহস্পতির প্রভাব কর্মক্ষেত্রে ধীর গতি আনলেও স্থিতিশীলতা বজায় রাখবে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার কাজগুলি ভালোভাবে সম্পন্ন হবে, তবে কিছুটা বাধা আসতে পারে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। নতুন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন। প্রেমের ক্ষেত্রে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগ দিন। যারা নতুন সম্পর্কে জড়াতে চাইছেন তাদের জন্য দিনটি খুব অনুকূল নাও হতে পারে। বিচার সিদ্ধান্ত, ব্যক্তিগত বা পেশাগত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে গুরুজনদের পরামর্শ নিন। তাড়াহুড়ো করে কোনো পদক্ষেপ নেবেন না। শুভ সংখ্যা ২, ৭। শুভ রং সাদা, হালকা নীল। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য খুব ভালো দিন নয়, ঝুঁকি না নেওয়াই ভালো। উপায়, শিবলিঙ্গে জল ও বেল পাতা অর্পণ করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। ২৩শে জুন ২০২৫ রবিবার। গ্রহের অবস্থান, চন্দ্রের অবস্থান কিছুটা অনুকূল হতে পারে, যা আপনার মানসিক শান্তি বৃদ্ধি করবে। সূর্যের প্রভাবে আত্মবিশ্বাস বাড়বে। কর্মযোগ, কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের ফল পাবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার কাজের প্রশংসা করতে পারে। নতুন কাজের সুযোগ আসতে পারে। প্রেম জীবনে মধুরতা আসবে। সঙ্গীর সাথে সম্পর্ক আরও মজবুত হবে। যারা অবিবাহিত তাদের জন্য নতুন করে সম্পর্কে জড়ানোর সুযোগ আসতে পারে। বিচার সিদ্ধান্ত, এই দিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য শুভ, তবে কোনো আইনি বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন। শুভ সংখ্যা ১, ৩। শুভ রং হলুদ, কমলা। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য মাঝারি শুভ। ছোট অঙ্কের ঝুঁকি নিতে পারেন। উপায়, সূর্য প্রণাম করুন। আদিত্য হৃদয় স্তোত্র পাঠ করতে পারেন। ২৪শে জুন ২০২৫ মঙ্গলবার। গ্রহের অবস্থান, মঙ্গল গ্রহের প্রভাব বৃদ্ধি পাবে, যা আপনাকে শক্তি ও উদ্দীপনা যোগাবে। তবে মঙ্গলের কারণে ছোটখাটো তর্ক বা উত্তেজনা সৃষ্টি হতে পারে। কর্মযোগ, কর্মক্ষেত্রে গতি আসবে। আপনি দ্রুততার সাথে কাজ শেষ করতে পারবেন, তবে মেজাজ নিয়ন্ত্রণে রাখতে হবে। কোনো বিতর্কে জড়াবেন না। প্রেম, সম্পর্কের ক্ষেত্রে কিছুটা উত্তেজনা দেখা দিতে পারে। ধৈর্য ধরুন এবং ঠান্ডা মাথায় সমস্যার সমাধান করুন। নতুন সম্পর্কের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। বিচার সিদ্ধান্ত, এই দিনে আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। শুভ সংখ্যা ৯, ৫। শুভ রং লাল, সবুজ। লটারি ভাগ্য, লটারি কেনার জন্য অনুকূল নয়। উপায়, হনুমান চালিসা পাঠ করুন। ক্রোধ নিয়ন্ত্রণে রাখতে চেষ্টা করুন। মনে রাখবেন, এটি একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত কুষ্ঠি বিচার করলে আরও সঠিক ভবিষ্যদ্বাণী করা সম্ভব। ওং নমঃ শিবায়। আপনার দিনগুলো শুভ হোক।